এখানে আপনার প্রচুর সাপ, বিষধর সাপ এগুলো আছে। তো আমরা আসলে পথ খুঁজে পাচ্ছি না, এটা আসলে পথ কোন দিকে, রাস্তাটা কোন দিকে আমিও আসলে বুঝতে পারতেছি না। চরের জীবন অত্যন্ত কঠিন এবং অনেক পরিশ্রমী একটা জায়গা। চরের মানুষজন এই ধরনের নৌকা করেই আপনার ওপার যায়, শহরে যায়, তাদের নিত্যদিনের কাজকর্ম করে। আবার কাজকর্ম শেষে এই ট্রলারগুলোতে করে তারা এই এপার চলে আসে। দর্শক মণ্ডলী, আমরা এখন আছি চরের মাঝে, চরের গহীন জঙ্গলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে প্রচুর পরিমাণে কাশবন এবং একদম নিরিবিলি একটা জায়গা। এখানে আপনার তেমন কোনো মানুষজন নেই, একদম নিরিবিলি, আপনার একদম নিরিবিলি নির্জন একটা জায়গা। তবে এরকম আপনার নিরিবিলি থাকলেও এখানেও কিন্তু অনেক মানুষজন আছে, অনেক মানুষ এখানে বসবাস করেন। এখানে আপনার ওই যে দেখা যাচ্ছে ভিতরে ভিতরে দু একটা করে বাড়ি, আসলে ওইভাবে দেখা যাচ্ছে না, এবং কিছু লোকজন দেখা যাচ্ছে যে কৃষিকাজ করছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনার যে ঘোড়া আছে, ঘোড়া এখানে ঘাস খাচ্ছে। এই যে আপনার এটা পদ্মার চর এরিয়াটা হচ্ছে আপনার সাইনবোর্ড এলাকা। এই যে দেখেন একটা ঘোড়া, খুব বড় বড় সাইজের ঘোড়াগুলো এখান দিয়ে আছে, ঘোড়াগুলো এখান দিয়ে আপনার হচ্ছে ঘাস খাচ্ছে। আর এই যে পাশেই হচ্ছে পদ্মা নদী। আর এইখানকার এই চরের জমিগুলা দেখা যাচ্ছে যে জমিগুলো আবাদ করে না, কিন্তু এইখানেও চাষাবাদ হয়। এই যে পাওয়ার টিলার দিয়ে সম্ভবত এখানে নাঙ্গল দিছে। সামনের দিকে দেখেন দেখা যাচ্ছে যে অনেকগুলা ভেড়াতে হচ্ছে এখানে আপনার ঘাস খাচ্ছে। এই যে দেখেন, এই যে ভেড়া, আপনার সাদা কালো দুই কালারের ভেড়া আছে এখানে। এই যে দেখেন ভেড়াগুলো ঘাস খাচ্ছে। আবার ব্ল্যাক বেঙ্গল যে ছাগল, সেই ছাগল ও দেশি জাতের যে ছাগলগুলো সেগুলোও আছে। এই যে এখানে আসলে গরু ছাগল পালার মতন জায়গা, প্রচুর ঘাস দেখেন, মানে সবুজে সবুজে একাকার হয়ে গেছে ঘাসে, চারিপাশে শুধু সবুজ আর সবুজ ঘাস, চারিদিকে ঘাস আর ঘাস। চরে আসলে এটা খুব নীরব একটা জায়গা। চরে যারা ঘুরতে আসেন আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ এই চর যতটা সুন্দর আবার কিন্তু ততটা ভয়ানক। কারণ চরের মধ্যে আপনার অনেক ধরনের সাপ থাকে, শেয়াল থাকে, বিশেষ করে রাসেলস ভাইপার আর কালাশ, এই সাপগুলো প্রচুর। এই যে দেখেন একটা ভেড়া, কত সুন্দর একটা ভেড়া। আবার এই যে এইখানেও আপনার অনেক ভেড়া, ঠিক আছে, অর্থাৎ চরে প্রচুর ভেড়া আছে। এগুলো এখানে আপনার ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে।
একটু সামনের দিকে আগায় যাব, দেখি কোনো মানুষজন আছে কিনা বা কোনো গ্রাম আছে কিনা। আসলে এই চরটা খুব নিরিবিলি একটি জায়গা, আপনার লোকজন নেই বললেই চলে। আশেপাশে কোনো লোকজন দেখা যাচ্ছে না, শুধু আপনার হচ্ছে মাছ দিয়ে কিছু ছাগল ভেড়া এগুলো আছে। আর আপনার এই ভিতরের দিকে কিছু পাখি ডাকাডাকি করছে, অর্থাৎ আপনার বিভিন্ন জাতের পাখি আছে এখানে। তো সেই পাখির কিচিরমিচির শব্দ, পাখিগুলো উড়ে যাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে। তো আমরা আসলে পথ খুঁজে পাচ্ছি না, এটা আসলে পথ কোন দিকে। তো রাস্তায় যেতে হবে আমাদের পার হওয়ার জন্য। আসলে এইখানে রাস্তাটা কোন দিকে আমিও আসলে বুঝতে পারতেছি না, হেঁটে যাচ্ছি। চরের মাঝখান দিয়ে এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটাটা আসলে একটা রিস্ক, কারণ এখানে আপনার প্রচুর সাপ, বিষধর সাপ এগুলো আছে। আমরা মাঝে মাঝেই শুনেছি যে এখানে মাঝে মধ্যেই সাপের কামড়ে মানুষ মারা যায়। দেখেন চরের মধ্যে এই যে আমরা রাস্তা পেয়ে গেছি, এইটা হচ্ছে আপনার চরের রাস্তা। দেখেন কি পরিমাণ আপনার হচ্ছে কাশবন হয়েছে। এখানে কিছু মানুষজন আছে, আপনার এই যে ছাগল এগুলো হেঁটে যাচ্ছে। সামনে একটা ভেসালও আছে মাছ ধরার, আবার আপনার একটা ট্রলার। তো এই ছোট নদীতে ট্রলারও দেখা যাচ্ছে। এই যে এখানে একটা নদী, ছোট একটা নদী। এই নদীতে আপনার এই যে ট্রলার যাচ্ছে। বন্ধুরা, আসলে চরের জীবন অত্যন্ত কঠিন এবং অনেক পরিশ্রমী একটা জায়গা। এখানে যারা বাস করেন তারা আসলে আধুনিকতার কোনো ছোঁয়াই পান না, একদম নিরিবিলি একটা জায়গা, এখানে মানুষ বসবাস করেন। এই যে ছাগলগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা আপনার যারা পালন করেন তারা আশেপাশেই থাকেন, দেখাশোনা করেন। ওই যে যেই লোকটাকে দেখতে পাচ্ছেন, সম্ভবত এই ছাগলগুলা ওনার বা ওনাদেরই, উনি এগুলা দেখাশোনা করছেন।
চরের মেঠোপথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এখানে ঘাট কোথায় সেটাই আমি বুঝতে পারছি না। ওই পাশে হচ্ছে ঘাট, এখান থেকে হচ্ছে আপনার মানুষ ওপারে যায়। তো এইটা হচ্ছে আপনার ঘাট, চর থেকে ওপারে যাওয়ার জন্য। এখানে আপনার যে নৌকা বা ট্রলারগুলো আছে এইগুলাই হচ্ছে আপনার এপার থেকে মানুষ ওই নদীর ওপার নিয়ে যায়, আবার ওপার থেকে এপার নিয়ে আসে। অর্থাৎ চরে যারা বসবাস করেন তারা হচ্ছে আপনার এই নৌকায় করে বা এই ট্রলারে করেই ওপার যায়, আবার ওপারে তাদের নিত্যদিনের কাজকর্ম শেষ করে আবার তাদের গন্তব্য অর্থাৎ তাদের বাড়িতে চলে আসেন। অর্থাৎ এইখানে যে নৌকাগুলো, এদের কাজ হচ্ছে মানুষকে এপার থেকে ওপার নিয়ে যাওয়া, আবার ওপার থেকে এপার নিয়ে আসা। চর থেকে ওপারে যাওয়ার যে নৌকা বা ট্রলারগুলো রয়েছে আমরা সেটাই উঠছি, এবং এইখান থেকে এই ট্রলারগুলো প্রতিনিয়ত আপনার ওপার থেকে মানুষ এপার আনে এবং এপার থেকে মানুষ ওপার নেয়। চরের মানুষজন এই ধরনের নৌকা করেই আপনার ওপার যায়, শহরে যায়, তাদের নিত্যদিনের কাজকর্ম করে। আবার কাজকর্ম শেষে এই ট্রলারগুলোতে করে তারা এই এপার চলে আসে। অর্থাৎ জীবিকার তাগিদে তারা বিভিন্ন জায়গায় ছুটে চলে এই চর থেকে, আবার এইখানেই কাজকর্ম শেষে ফিরে আসে। আমরা যে ট্রলারটায় উঠছি সেই ট্রলারটা এইমাত্র ছাড়ছে, দেখতে পাচ্ছেন। চর থেকে আমরা ওপার যাচ্ছি। আমরা প্রায় এপার চলে আসছি। তো আর কিছুক্ষণের ভিতরে আমরা এপার নেমে যাব। অর্থাৎ চরের ওপার থেকে এপার আসতে তেমন বেশি সময় লাগে না, কয়েক মিনিটের ভিতরেই চলে আসা যায়। তো এই এপারে হচ্ছে সাইনবোর্ড, আর ওপারে হচ্ছে আপনার সাইনবোর্ডের যে নদীর চরের অংশ সেই জায়গাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রলারটা এপার চলে আসছে, এটা এখন বন্ধ করে দেওয়া হবে। তো এখানে ওপার যাওয়ার জন্য লোকজন যে খুব বেশি লাগে তাও না, দুজন তিনজন বা বেশ কয়েকজন লোক হলে তারা ট্রলার ছেড়ে ওপার যায়, আবার ওপার থেকে এপার চলে আসে। তো প্রতিনিয়তই তারা কাজটাই করে থাকেন, মানুষকে এপার থেকে ওপার নিয়ে যাওয়া, আবার ওপার থেকে এপার নিয়ে আসা।